Hello guys, Assalam walekum। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হচ্ছে আলুর নাগেটস। আমি এখানে ঘরে থাকা কিছু আলু দিয়ে আর কিছু মশলা দিয়ে নাগেটসটা তৈরি করে নিব। তো চলো দেখে নিই আমরা এখানে কি কি দিচ্ছি। প্রথমে এখানে আমি পাঁচটা আলু নিয়ে নিচ্ছি। আলুগুলোকে ছিলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলোকে কয়েকবার পানি পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিবা তোমরা। এরপর একটি পাত্রে আলুগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এই তো আমার আলুগুলো সিদ্ধ হচ্ছে। আলুগুলোকে একটু টাইম নিয়ে সিদ্ধ করবা। আলুগুলো যত ভালো সিদ্ধ হবে নাগাসটা ততই মজাদার হবে। তো এই তো আমি একটা কাঁটা চামচ দিয়ে আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিব। আমার আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে অলমোস্ট। এখন আমি এগুলোকে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এরপর আলুগুলো একটা প্লেটে ঢেলে ঠান্ডা করতে দিয়েছি। আলুগুলো ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিবা। এই তো আমি আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমার আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর ভিতর এক এক করে সব উপকরণ দিয়ে দিব। তো চলো দেখে নিই আমি এখানে কী কী উপকরণ দিচ্ছি। এখানে আমি প্রথমে এক চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তারপরে এক চামচ চিলি ফ্লেক্স, এরপর সামান্য কিছুটা কালো গোলমরিচের গুঁড়া, এটা অপশনাল, থাকলে দিও, না থাকলে দরকার নাই। এরপর এক চামচ গরম মশলার গুঁড়া, এরপর কিছুটা ভাজা জিরার গুঁড়া, এরপর আমার স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা। এরপর এখানে আমি ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। তোমাদের বাসায় যদি ব্রেড ক্রাম না থাকে তাহলে তোমরা ময়দা ইউজ করতে পারো, তবে ব্রেড ক্রাম দিলে স্বাদটা ভালো হয়। এরপর এখানে আমি কিছুটা চাট মশলা দিয়ে দিচ্ছি। এরপর তারপর খুব ভালো করে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। এই তো আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। এরপর ডিমের মধ্যে নাগাসগুলো চুবিয়ে নিব। তারপরে একটা বাটিতে ব্রেড ক্রাম নিয়ে সেখান থেকে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এভাবে আবারও তোমরা একটা নাগাটস নিয়ে ডিমের মধ্যে প্রথমে দিবা, তারপরে আবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিবা। এভাবে করে আমি সবগুলো নাগাটস এভাবে তৈরি করে নিলাম। এই তো আমার একটা প্লেটে সবগুলো নাগাটস তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ভাজার পালা। তো চলো দেখে নিই এগুলোকে আমরা একটি প্যানে ভেজে নিব। তো প্রথমেই এগুলোকে ভাজার জন্য আমি একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানটা গরম হলে এখানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা হালকা গরম হয়ে আসলে এর ভিতর আমি নাগেটসগুলো দিয়ে দিব। এখানে তোমরা গ্যাসের চুলাটা মিডিয়াম টু লো আঁচে রাখবা, তারপরে হালকা হালকা করে আস্তে আস্তে ভেজে নিবা। তো এই তো আমি নাগেটসগুলো ভেজে নিচ্ছি। এরপর এক সাইড হয়ে গেলে তারপর তোমরা নাগেটসগুলো আস্তে করে উল্টে নিবা। এই তো আমার এক সাইড নাগেটস ভাজা হয়ে গেছে। এবার আমি নাগেটসগুলো উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো নাগেটস ভেজে নিব। তো এই তো আমার নাগেটসগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি প্লেটে নাগেটসগুলো নিয়ে নিব। এই তো দেখো নাগেটসগুলো কতটা মুচমুচে হয়েছে। নাগেটসগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই মজার। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please like, comment and subscribe করবা আর আমার জন্য দোয়া করবা। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।